জনগোষ্ঠী এবং আমরা সবচেয়ে বড় রেমিটেন্স যোদ্ধা এবং এই শিক্ষিত জনগোষ্ঠীর জন্য কুমিল্লা, গ্রেটার কুমিল্লাকে নিয়ে একটি বৃহত্তর কুমিল্লা অঞ্চলকে নিয়ে এই বিভাগীয় শহর কুমিল্লা নামে যেন ঘোষণা করা হয়। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন কুমিল্লা সমিতি ঢাকার সংগ্রামী সভাপতি সরকারের সাবেক সচিব জনাব এ বি এম শাহজাহান।
আমি মনিরুজ্জামান, মুরাদনগর সমিতি ঢাকার এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সমাবেশে উপস্থিত সর্বস্তরের কুমিল্লাবাসীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন।
আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের কুমিল্লাকে বিভাগ হিসেবে ঘোষণার দাবিতে।
আজকে ইতিহাস আমরা দেখেছি, আজকে কুমিল্লা থেকে মানুষ এসেছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে মানুষ এসেছে, চাঁদপুর থেকে মানুষ এসেছে, কুমিল্লা সমিতি জেগেছে, কুমিল্লা যুব সমিতি জেগেছে, বৃহত্তর সমিতি জেগেছে, কুমিল্লা বাঁচাও মঞ্চ জেগেছে।
আমরা আমাদের বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষার হারে সর্বোচ্চ স্থান অধিকারকারী, রেমিটেন্স যোদ্ধায় সর্বোচ্চ রেমিটেন্স আরোহণকারী জেলা কুমিল্লা এবং বাংলাদেশের অন্যান্য বিভাগ জেলার থেকে গণবসতি জনবসতিপূর্ণ এক জেলা কুমিল্লা।
আমার মনে হয় নিশ্চয়ই কুমিল্লা বিভাগ থেকে আমরা বেশি দিন বঞ্চিত হব না। আজকে সেই সমাবেশ আমরা এখানে দেখেছি, এটা অভূতপূর্ব একটা সমাবেশ।
অনেক ছোটখাটো জেলা ও বিভাগ হিসেবে ঘোষণা হলেও দীর্ঘদিনের বিভিন্ন ষড়যন্ত্রের কারণে কুমিল্লাকে বিভাগ হিসেবে ঘোষণা করা হয়নি।
আমরা যা দেখেছি সেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষের এখানে সমাবেশ হয়েছে। নিশ্চয়ই আমরা বিভাগ বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা আজকের মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি, আমরা কুমিল্লাতে একটা বড় মিটিং করবো কুমিল্লা সমিতি ঢাকার মাধ্যমে।
আমরা আমাদের জেলাকে বিভাগ হিসেবে ঘোষণা করে এইখান থেকে বিদায় নেব ইনশাল্লাহ।
সেখানে ত্রিশ হাজার লোক সমাবেত হবে।
আমরা চাই কুমিল্লা নামেই আমাদের জন্য বিভাগ ঘোষণা নতুনভাবে ঘোষণা করা হোক।
কুমিল্লা চাই আমরা সেই সমাবেশ করবো।
সরকারের কাছে, দেশের নীতি নির্ধারকদের কাছে কুমিল্লা নামে বিভাগ ঘোষণার জন্য অনতিবিলম্বে আমরা জোর দাবি জানাচ্ছি।
আজকে যারা কষ্ট করে এখানে হাজির হয়েছেন সকলের কাছে আমার আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আমরা একথা বলতে চাই, কুমিল্লা বিভাগ আমাদের দাবি নয়।